চলুন, আজ এমন এক আবিষ্কারের গল্পে ডুব দেওয়া যাক, যা আক্ষরিক অর্থে মানব সভ্যতাকে নতুন করে জন্ম দিয়েছে। এটা antibiotic বিপ্লবের গল্প, বিজ্ঞানের এমন এক অলৌকিক ঘটনা যা আমাদের বেঁচে থাকার প্রতিটি মুহূর্তকে প্রভাবিত করে চলেছে। একবার ভাবুন তো, আপনার আঙুলে যদি একটা কাগজের টুকরো দিয়ে হালকা আঁচড় লাগে, আর সেটাই যদি আপনার জীবনের জন্য হুমকি হয়ে দাঁড়ায়! অবিশ্বাস্য লাগছে, তাই না? কিন্তু antibiotic আবিষ্কারের আগে এটাই ছিল রোজকার জীবনের এক নির্মম সত্যি। হ্যাঁ, আজকের দিনে যে ছোটখাটো কাটাছেঁড়া আমরা পাত্তাও দিই না, একটা সময় সেটাই ছিল সাক্ষাৎ মৃত্যু পরোয়ানা। তো চলুন, গল্পের প্রথম পর্বে আমরা সেই সময়ে ফিরে যাই যখন পৃথিবীটা ছিল নিরাময়হীন সংক্রমণে ভরা এক আতঙ্কের জায়গা। antibiotic যখন ছিল না, তখন ডাক্তারদের হাতে খুব বেশি উপায় থাকত না। সংক্রমণ আটকাতে গিয়ে কখনো সংক্রামিত হাত বা পা কেটে ফেলতে হতো, আবার কখনো কার্বলিক অ্যাসিডের মতো ভয়ানক রাসায়নিক ব্যবহার করা হতো। বেশিরভাগ ক্ষেত্রেই রুগীদের শুধু আলাদা করে রাখা হতো মৃত্যুর অপেক্ষায়। এই সংখ্যাটা দেখুন, নব্বই শতাংশ। এটা শুধু একটা সংখ্যা না, এটা ছিল সেই সময়ের বাস্তবতা। সেপসিসের মতো একটা সংক্রমণে দশ জনের মধ্যে নয় জনই মারা যেতেন। মানে আমাদের প্রাত্যহিক জীবনটাই ছিল মৃত্যু ঝুঁকিতে ভরা। কিন্তু এরপরে ইতিহাসের পাতায় একটা যুগান্তকারী মোড় আসে, যা সবকিছু বদলে দেয়। শুরু হয় antibiotic যুগ। পেনিসিলিনের আবিষ্কার কিন্তু কোনো একটা নির্দিষ্ট দিনের ঘটনা ছিল না। এর গল্পটা শুরু হয়েছিল Alexander fleming য়ের একটা দৈব আবিষ্কার দিয়ে। এরপর ফ্লোরি আর চেইনের দলটার অক্লান্ত পরিশ্রমে সেটার ওপর প্রথম মানুষের শরীরে পরীক্ষা হয়, আর সবশেষে যুদ্ধের প্রয়োজনে এর ব্যাপক উৎপাদন শুরু হয়। প্রত্যেকটা ধাপই ছিল এক একটা মাইলফলক। আসলে দ্বিতীয় বিশ্বযুদ্ধেই পেনিসিলিনকে ল্যাবরেটরির তাক থেকে বের করে এনে এক জাদুকরী ওষুধে পরিণত করেছিল। যুদ্ধক্ষেত্রে আহত সৈন্যদের জীবন বাঁচানোর জন্য এটা ছিল সবচেয়ে বড় অস্ত্র। সবার মুখে মুখে তখন একটাই কথা ঘুরত। সংখ্যাটা শুনলেই বোঝা যায় যে কি বিশাল একটা কর্মযজ্ঞ চলছিল। ডিডের সময় মিত্রবাহিনীর জন্য প্রায় two point three million dose penicillin তৈরি করা হয়েছিল। এই ওষুধটা যে যুদ্ধের ফলাফলে কতটা প্রভাব ফেলেছিল তা বলার অপেক্ষা রাখে না। এই বিশাল ইতিহাসের পেছনে কিন্তু লুকিয়ে আছে উইলিয়াম এস জোন্স বা স্ট্যানলি ওলজিকের মতো অসংখ্য সাধারণ সৈনিকের গল্প। ভাবুন তো, অ্যালিউশিয়ান দ্বীপপুঞ্জের মতো ভয়ঙ্কর যুদ্ধে আহত হয়েও তারা বাড়ি ফিরেছিলেন শুধুমাত্র পেনিসিলিনের মতো একটা ওষুধের জোরে।
আর এর প্রভাব ছিল সত্যিই অবিশ্বাস্য। দেখুন, উনিশশো সালে যেখানে সংক্রামক রোগে প্রতি এক লাখে প্রায় আটশো মানুষ মারা যেত, সেখানে অ্যান্টিবায়োটিকের কল্যাণে উনিশশো আশি সাল আসতে আসতে সেই সংখ্যাটা চল্লিশেরও নিচে নেমে আসে। জনস্বাস্থ্যের ইতিহাসে এটা ছিল এক নীরব বিপ্লব।
তবে পেনিসিলিনের সাফল্য ছিল স্রেফ একটা শুরু। এরপর চিকিৎসা বিজ্ঞানে যেন নতুন নতুন antibiotic আবিষ্কারের একটা জোয়ার চলে আসে, যা আমাদের পৃথিবীকে পুরোপুরি বদলে দিতে শুরু করে।
পেনিসিলিনের ঠিক পরেই আসে স্ট্রেপ্টোমাইসিন, যা যক্ষ্মার মতো ভয়াবহ রোগের প্রথম কার্যকর চিকিৎসা ছিল। এরপর টেট্রাসাইক্লিন, সেফালোস্পোরিনের মতো আরও শক্তিশালী অ্যান্টিবায়োটিকগুলো আসে, যেগুলো আধুনিক চিকিৎসা বিজ্ঞানের ভিত্তিপ্রস্তর স্থাপন করে দেয়। অ্যান্টিবায়োটিকের আসল শক্তিটা এখানেই। এটা শুধু সাধারণ সংক্রমণ সারায়নি, বরং পুরো আধুনিক চিকিৎসা ব্যবস্থার ভিত্তিটাই তৈরি করে দিয়েছে। আজ যে আমরা অর্গান ট্রান্সপ্ল্যান্ট, ক্যান্সার থেরাপি বা নিরাপদ মাতৃত্বের কথা ভাবি, তার সবকিছুর পেছনেই আছে অ্যান্টিবায়োটিকের সুরক্ষা।
কিন্তু বিজ্ঞানের এই অসাধারণ সাফল্যের একটা অন্ধকার দিকও ছিল, এমন একটা অপ্রত্যাশিত পরিণতি যা আমাদের এই সবচেয়ে বড় অর্জনকেই আজ হুমকির মুখে ফেলে দিয়েছে। আর সেটা হলো antibiotic রেজিস্ট্যান্স। হ্যাঁ, antibiotic বিপ্লবের সাফল্যের ছায়া থেকেই জন্ম নেয় এক নতুন আতঙ্ক, সুপারবাগ। এই সুপারবাগগুলো আমাদের সেই জাদুকরী ওষুধগুলোকেই ধীরে ধীরে অকেজো করে দিচ্ছে।
ব্যাপারটা কতটা গুরুত্বপূর্ণ তা এমআরএস এর গল্পটা শুনলেই বোঝা যায়। মেথিসিলিন নামের অ্যান্টিবায়োটিকটি বাজারে আসার মাত্র কয়েক বছরের মধ্যেই এই সুপারবাগটা তৈরি হয়ে যায়। এটা সাধারণ সংক্রমণকেও প্রাণঘাতী করে তুলতে পারে।
আর এই ঘটনাটা কিন্তু একবারই ঘটেনি। উনিশশো আশির দশকে হাসপাতালগুলোতে ছড়িয়ে পড়ে ভিআরই। এর কারণও ছিল সেই একই, নির্দিষ্ট কিছু অ্যান্টিবায়োটিকের অতিরিক্ত ব্যবহার।
আর আজকের দিনের সবচেয়ে বড় চ্যালেঞ্জগুলোর একটা হল সিআরই। এটা এমন এক ধরনের ব্যাকটেরিয়া যা আমাদের সবচেয়ে শক্তিশালী, মানে শেষ অবলম্বন হিসাবে পরিচিত অ্যান্টিবায়োটিকগুলোকেও হার মানাতে পারে। বিশ্ব স্বাস্থ্য সংস্থার মতে প্রতি বছর পৃথিবীতে দশ লক্ষেরও বেশি মানুষ মারা যায় antibiotic প্রতিরোধী জীবাণুর সংক্রমণে। সংখ্যাটা শুনলেই বোঝা যায় আমরা কতটা ভয়াবহ একটা সংকটের মুখোমুখি দাঁড়িয়ে আছি।
কিন্তু এই গল্পের শেষটা এখনও লেখা হয়নি। এই অলৌকিকতাকে রক্ষা করার দায়িত্ব এখন আমাদের সবার, আর এখান থেকেই শুরু হচ্ছে আমাদের আসল লড়াই। এই লড়াইটা জেতার জন্য আমাদের একটা স্পষ্ট পরিকল্পনা দরকার। যেমন, শুধুমাত্র যখন দরকার তখনই antibiotic ব্যবহার করতে হবে, প্রতিরোধী জীবাণুর ওপর নজর রাখতে হবে, নতুন ওষুধ আবিষ্কারে আরও বেশি বিনিয়োগ করতে হবে, আর সবচেয়ে বড় কথা, এই সংকট মোকাবেলায় সবাইকে একসাথে কাজ করতে হবে।
antibiotic ছিল বিজ্ঞানের দেওয়া এক অসাধারণ উপহার। এখন প্রশ্ন একটাই, আমরা কি সবাই মিলে এই উপহারটাকে রক্ষা করার জন্য প্রস্তুত? উত্তরটা কিন্তু আমাদের সম্মিলিত সিদ্ধান্তের উপরেই নির্ভর করছে।